ভালো লেগেছে। একটা মাল্টিভার্স ক্রিয়েট করার একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে ভবিষ্যতে হয়তো বা এরকম একটা কিছু ওরা প্ল্যান করছে। তো আমাদের স্টোরিটা আসলে খুব ভালো হচ্ছে। আমরা রিসেন্টলি কিছু দেখলাম যে আগে আমরা দেখতাম যে একটা কথা বলতো যে ইয়া করা হচ্ছে, কপি করা হচ্ছে বাইরের থেকে, বাট এখন আমরা ভালো স্টোরিও দেখতে পাচ্ছি। সো এটা একটু আমার কাছে মনে হয় যে চেঞ্জটা খুব।
কোন সিনেমার সাথে কপির মতো মনে হয় কিনা এই সিনেমা?
দেখেন, আসলে একটা কথা আছে যে স্টিল লাইক অ্যান আর্টিস্ট। আপনি আসলে কোনো কিছু একদম ইউনিক করতে পারবেন না, সবকিছুই আমরা কোথাও না কোথাও থেকে কপি করি। সো একটু মিলবে, একটু ইয়া করবে, কিন্তু আপনি ওই মিলানোটা কতটা জেনুইনলি আসলে দেখাতে পারেন। তো আমার কাছে মনে হয় একটু জেনুইনলি তারা দেখাতে পেরেছে। সো এটা একটা পজিটিভ দিক।
এখানে অনেকে বলে যে নিশুর যে লাস্টে যতটুকু দেখাইছে, নিশুর গেট আপটা নকল করছে, পুষ্পর গেট আপটা নকল করছে, আর ওর যে কাহিনী যতটুকু দেখাইছে, এটা রোলেক্সের যে কাহিনীটা, এটা পুরো আইনে মাইরে দিচ্ছে।
হ্যাঁ, রোলেক্সের
মানে ল একটা, মানে এখান থেকে একটু, ওখান থেকে একটু, এই মুভির গেট আপ, ওই মুভির কাহিনী, এরকম চার পাঁচটা মুভি মিলেই পুরো সিনেমাটা।
হ্যাঁ, আমাদের রিসেন্ট যদি আপনি মুভিগুলো দেখেন বা সিনেমাগুলো দেখেন, দেখবেন যে প্রত্যেকটাই কোনো না কোনো জায়গা থেকে হয়তো কিছু না কিছু হয়তো কপি করাই আছে। হ্যাঁ, রোলেক্সের একটা এন্ট্রির গেট, মানে আপনার সিনটা তারা কপি করেছে, তাতে কোনো আসলে সন্দেহ নেই, বা গেট আপটার সাথেও যে পুষ্পার মিলা যায় সেটাতেও কোনো সন্দেহ নেই। কিন্তু আমি ওই শুরুতেই যে কথাটা বললাম যে স্টিল লাইক অ্যান আর্টিস্ট, আপনি যদি আর্টিস্টের মধ্যে স্টিল করতে পারেন, আপনি একটা মাস্টারপিস উপহার দিতে পারবেন। সো I think এখন আমরা একটু যদি ওই ভাইবটা নেওয়ার জন্য কিছু যদি আসলে কপিও করি, কিন্তু একটা সময় আমাদের ইন্ডাস্ট্রিটা এমন হয়ে যাবে যে আমাদেরকে মানুষজন কপি করবে। Thank you.